নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন আপনারা সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, ভিডিওর শুরুতে আপনাদের সকলের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না, এবং পাশে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, চলুন, বাজে এখন সকাল সাতটা, আপনাদের সাথে নিয়ে এখন থেকে দিনের শুরুটা করছি। বারটি আজ বুধবার, আদিত্যর আজকে স্কুল নেই, স্কুলটা আজকে ছুটি, সেই জন্য একটু ধীরে সুস্থে সমস্ত কাজবাজগুলো গুছিয়ে করছিলাম। আসলে কি হয়েছে বলুন তো, সকালবেলা দোরগোড়ায় জল দিয়ে শুধু বাইরেটাকে ঝাড় দিয়ে আমি কিন্তু ওকে নিয়ে চলে গেছিলাম টিউশানে। ওকে টিউশানে আমি ছেড়ে দিয়েও চলে এসেছি, কিন্তু বাইরেটা দেখুন কতটা এখনও কুয়াশা, হালকা রোদও বেরিয়েছে, তবে কুয়াশাটা কিন্তু এখনও কাটেনি। তারপরে ভাবলাম আপনাদের সঙ্গে আজকের ব্লগটি শেয়ার করা যাক। আসলে মাঝে মাঝে এমন হয় ভালো লাগে না জানেন তো, নিজেকে আর সত্যি মানে এত ডিমোটিভেট হয়ে যায়, শুধু মনে হয় থাক আজকে আর হয়তো আমার দ্বারা হবে না। আবার যখন পজিটিভ ভাবতে শুরু করি তখন মনে হয় যে না, আমি যদি পজিটিভ থাকি তবেই কিন্তু আমার সংসারের প্রত্যেকটা মানুষকে আমি পজিটিভ রাখতে পারবো এবং ওর কাজগুলোকেও কিন্তু আমি পজিটিভের মধ্যে দিয়েই করতে পারবো। একটা জিনিস কি বলুন তো, নিজেকে নিয়ে যদি নেগেটিভ চিন্তা করি তাহলে কিন্তু আমরা শুধু কেবল হালটাই ছেড়ে দেবো এবং আমাদের জীবনের শেষ গল্পটাই হবে একদম অসফল। আমি কিন্তু এই জিনিসটা ভীষণভাবে বিশ্বাস করি এবং তার সাথে সাথে নিজেকে সবসময় পজিটিভ মাইন্ডে রাখার চেষ্টা করি। বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে এসে আমি কিন্তু সোজা চলে এসেছি আমার রান্নাঘরে। আমার এই রেলের কোয়ার্টারের রান্নাঘরটা ভীষণভাবে জঘন্য, জঘন্য থেকেও যদি কিছু হতে পারে সেটা, তবুও আমি বলবো আমার কাছে এটা অনেক সুন্দর। কেন বলুন তো? কারণ আমি খারাপ সময়টাকে না নিজে অনুভব করে দেখেছি। এই রেলের কোয়ার্টারটিতে যখন আমি প্রথম এসেছিলাম সেই মুহূর্তে কিন্তু ছিল না আমার একটা বাড়ি, ছিল না নিজের কোনো থাকার জায়গা। আর ঠিক সেই মুহূর্তেই এই রেলের কোয়ার্টারটি আমি পেয়েছিলাম আমার হাজব্যান্ডের কর্মসূত্রে। তো যাই হোক, তখন তো আমি এসে রেলের কোয়ার্টারে পড়েছিলাম, আমার এত ভালো লেগেছিলো। ঈশ্বরকে আমি শত শত কোটি প্রণাম জানাই এই কারণেই যে ভগবান যদি কিছু কেড়ে নেন না, তার সাথে অনেক কিছু ফিরিয়েও দেন, কিন্তু এটা কিন্তু বাস্তবায়িত কথা। তবে আজকের গল্পটা সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কি হয়েছিল কি না হয়েছিল। তবে চলুন আগে ব্লগ সংক্রান্ত কিছু কথা বলি। সকালবেলাতে দুধটাকে গরম করতে বসিয়েছিলাম, ওমা হঠাৎ করে দেখি দুধটা গেল ফেটে। আসলে গতকালকের একটু জ্বালানো দুধ ছিল, তার মধ্যেই ওই দুধটাকে ঢেলে দিয়েছিলাম, তার জন্য কিন্তু ছানা কেটে গেছে। তবে ছানাটা কেটে একেবারে মন্দ হয়নি জানেন। এই ছানাটা রেখে দেবো, ভাবছি একটু ছানা ভাজা করে ফেলবো। আপনারা কারা কারা ছানা ভাজা খেয়েছেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু আগে কোনো দিন খাইনি, তবে আজকে প্রথম রেসিপিটা আপনাদের সঙ্গে যদি পারি চেষ্টা করব শেয়ার করবার। চলুন ছানাটাকে এবার রেখে দিয়ে আসি ফ্রিজে, আর এর মধ্যে রান্নাঘরের যে টুকিটাকি কাজগুলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে মূলত আমার টাইটেল আপনাদের তো দেখিয়ে বলেই দিলাম যে কি করব কি না করব। টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছেন। অল্প সময়ের মধ্যে অল্প জিনিসে আমার রান্নাঘরটাকে যেভাবে আমি সাজিয়ে রাখি সেটাই আপনাদের সঙ্গে মূলত শেয়ার করার চেষ্টা করব। আমার কিচেন রুমে বলতে গেলে কোনো কিছুই নেই, তবুও আমি চেষ্টা করি আমার এই অল্প জিনিসে নিজের মনকে, নিজের সংসারকে সুন্দর করে কিভাবে আমি গুছিয়ে রাখতে পারি। সত্যি কথা বলতে কি জানেন তো, আমি প্রত্যেকটা মুহূর্তে, একদম প্রত্যেকটা মুহূর্তে, আজকেও আমি যখন আর কি সকালবেলা ছেলেকে টিউশনে ছাড়তে গেছি, একটা অন্ধ মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে। সেই অন্ধ মানুষটা প্রায় দিনই আমার কোয়ার্টারের সামনে দিয়ে যায়। আমি না ওনাদেরকে যখন দেখি আমি নিজেই ভাবি, ঈশ্বর আমাকে যা দিয়েছেন, যতটুকুন দিয়েছেন, অনেক কিছু জীবনে পেয়েছি, আর কোনো কিছু তখন আর পাওয়ার ইচ্ছেটা থাকে না। শুধু ভগবানকে এটাই আমি প্রার্থনা করি যেন আমার দ্বারা কেউ কোনো কষ্ট না পায়। আমি যদি কাউকে না হাসাতে পারলেও, না সুখ দিতে পারলেও আমি যেন কাউকে কষ্ট না দিই, আমার দ্বারাই যেন কেউ কষ্ট না পায়। সত্যি কথা বলতে কি জানেন তো, কোথাও না কোথাও একটু হলেও পুণ্য করেছিলাম, তার জন্যই কিন্তু আমার সঙ্গে পরপর যে কটা ঘটনা ঘটেছে সবগুলোতেই কিন্তু আমি সফল হয়েছি এবং আমার মনের ইচ্ছেগুলোও কিন্তু পূরণ হয়েছে। একটা সময় এত এত খারাপ সময় আমার জীবনে গিয়েছে, সেই খারাপ সময়টাকে আমি যত মনে করি, আমার এই যে এখন যে আমি আপনাদের সঙ্গে আমি ভয়েস রেকর্ডটা করছি, আমার এখনও চোখের কোনায় জল চলে আসছে, আমি কথা বলতেই পারছি না। শুধু মনে করি জীবনটা যদি তখন আমি হারিয়ে ফেলতাম, আজকে হয়তো যে দিনগুলো আমি দেখতে পারছি এই দিনগুলো হয়তো আমার জায়গাতে অন্য কেউ এসে দেখতো। যাই হোক, অনেক কিছু মানে প্রত্যেকটা মানুষের জীবনেই তো এক একটা সিক্রেট থাকে, ঠিক তেমনই কিন্তু আমার জীবনেও একটা সিক্রেট লুকিয়ে আছে। যাই হোক, সেই সমস্ত গল্পটা না হয় পরেই অন্য একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি না অতীব সাধারণভাবে বাঁচতে ভালোবাসি, সাধারণ মানে ভীষণভাবে। জীবনে বাঁচতে গেলে একটা পোশাকের দরকার শরীরটা ঢাকার জন্য, আর পেটে খিদে মেটানোর জন্য একটু খাবারের দরকার। সেটা হোক সিদ্ধ ভাত, ডাল ভাত, ফ্যান ভাত, যেটাই হোক না কেন, আমার যেটা সামনে আসে আমি মনে মনে হয় সেটা পেলেই খুশি। আর পরার জন্য, জীবনের শরীরটা ঢাকার জন্য যে আমার খুব যে দামি দামি আসবাবপত্রের প্রয়োজন সেটা কিন্তু একদমই নয়। তবে কি বলুন তো, আমরা যেহেতু সমাজ মাধ্যমের জীব, সমাজে চলতে গেলে আমাদের কিছু কিছু ক্ষেত্রে একটু হলেও কেনাকাটা করতে হয়। আমি কিন্তু যৎ সামান্যই কেনাকাটা করার চেষ্টা করি, খুবই সামান্য, যতটুকু না কিনলে নয় ততটুকুন। আপনারা আমার ডেইলি ব্লগগুলো দেখলে আশা করি বুঝতে পারবেন।
আজকের কিচেন রুমটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রথমে এই গ্যাস রাখার টবটাকে ভালো করে পরিষ্কার করেছি, তারপরে গ্যাস ওভেনটাকেও পরিষ্কার করে নিয়েছি। এখন এই কোণটাতে আমি রেখে দিই আমার ছুরি, আমার কিচেনের কাঁচি, তারপর আলু ছোলার যে ছুরিটা সেটা, সমস্ত যে জিনিসপত্রগুলো সেগুলো এই কোণাটাতে আমি রেখে দিই, একটা তেলের বোতল, আর এখানে যে স্পুনগুলো একটা গ্লাসের মধ্যে সুন্দর করে রেখে দিই। তো এই কোণাটাতে এটা থাকে। আর এই পাশে আমার একটা ঘর ছোট্ট মতন আর কি শোপিস হিসাবে রেখে দিয়েছি, আর এই পাশে একটা মানি প্লান্টের গাছ আছে। তো যাই হোক, এখন কিন্তু আমি কিচেন তাওয়ালগুলোকে রোদে যে কালকে মেলে দিয়েছিলাম এই জানলাটাতে, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কী হারে রোদ আসে, এখানেই আমি মেলে দিই কিচেন তাওয়ালগুলোকে ধুয়ে। তো গতকাল বিকালবেলা ধুয়ে রেখেছিলাম, সেগুলো শুকাতে শুকাতে মোটামুটি একদিন লেগে গেছে। তো আমি এখন সেটাকে ভালো করে গুছিয়ে রেখে দেবো সেই কিচেন তাওয়ালগুলিকে। রান্নাঘরটা ভাঙাচোরা হলেও আমি কিন্তু চেষ্টা করি সবসময় গুছিয়ে রাখবার। কি বলুন তো, রং চং ঝাঁ চকচকে হয়তো নয়, কিন্তু তবুও যেটুকু যা পেয়েছি ঈশ্বরের কাছে এটাতেই আমি অনেক অনেক ধন্য, আর নিজেকে আমি অনেকটা খুশিও মনে করি। তার কারণ একটাই যে ঈশ্বর কোনো না কোনো জায়গায় হয়তো আমার জন্য আরও ভালো কিছু লিখে রেখেছেন, সেই জন্যই হয়তো আজকে আমার এই দিনগুলো দেখতে হচ্ছে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, সত্যি কথা বলতে কি জানেন তো, আমি দেখেছি আমরা যদি জীবনের প্রথম দিকটা ভালোভাবে বাঁচতে পারি, আমাদের জীবনের দ্বিতীয় ভাগটাতে একটু হলেও কষ্টটা কিন্তু আসে। আর আমি নিজে সেটা ফিল করে দেখেছি। আর প্রত্যেকটা মানুষের ভালো থাকার জন্য কিন্তু পরিশ্রমটা তো অবশ্যই আছে, তার সঙ্গে সঙ্গে ধৈর্যটাও কিন্তু আমাদের রাখতে হয়। ধৈর্য ছাড়া আমরা কখনোই জীবনে সফলতা অর্জন করতে পারি না। আর এইদিকে কিন্তু আমি রেখেছি আমার কিচেনের যে কৌটাগুলো আর কি, মশলার কৌটাগুলো, সেগুলোকে গুছিয়ে রাখবার জন্য কিছুদিন আগেই একটা র্যাক কিনে এনেছিলাম, সেই র্যাকেই রেখে দিই। আগে এই টেবিলটার উপরেই রেখে দিতাম, কিন্তু এখন আর এই টেবিলটাকে আমি মশলার কৌটা হিসাবে রাখার জন্য ব্যবহার করি না, করি অন্য কাজে। এখানে যে রান্নাবান্নার পরে জিনিসপত্রগুলো, মানে রান্নার খাবার দাবারগুলো, সেগুলোই রেখে দেওয়ার চেষ্টা করি এই উপরটাতে। তাতে কি হয় বলুন তো, আমার ওপরে যেখানে আমি রান্নাটা করি সেই জায়গাটা আমার অনেকটা ফাঁকা থাকে, রান্না করতেও ভালো লাগে। যেদিন আর কি দুটো তিনটে পদ হয়ে যায় সেদিন কিন্তু আমার রান্নার জিনিসপত্রগুলো রাখতে আমার ভারী অসুবিধা হয়ে যেত। সেই জন্যই এখানে টেবিলটাকে পুরোটা ফাঁকা করে দিয়েছি। আমার যে প্রত্যেক দিনের জিনিস যেটা দরকার, যেমন কিনা আটার ডিব্বাটা আমার সকাল বিকেল দুবেলা দরকার হয়, সেটাকে রেখেছি। আর এখানে এই যে একটা হাঁড়ির রাখা আছে, ওটার মধ্যে কিছুটা আমার ভাত রয়েছে, একটু পরেই আমার কুকুরগুলো আসবে, তাদেরকে দিয়ে দেবো খেতে। এখনও ওরা আসেনি, সেই জন্য ওদেরকে দিতে পারিনি। আর ওখানে এই যে সাইডে হটপট রেখে দিয়েছি, ওটাতে আজ আর বা রুটি নেই, তবুও রেখে দিয়েছি ওখানে।
যাই হোক, আমার এই ভাঙাচোরা রান্নাঘরের ভিডিওটি আপনাদের সকলের সাথে শেয়ার করলাম। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আপনারা আমার পাশে থাকবেন। যাই হোক, চলুন টেবিলটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু এখন এই যে সবজি রাখার র্যাকটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন রান্নাঘরটাকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। রেলের কোয়ার্টার তো খুবই ছোট, একেবারেই ছোট, তো সেইটুকু জায়গাতেই আর কি যা সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখানে এই যে রেখেছি আমি আমার মশলার কৌটাগুলো, আর তার ওই পাশে তো আমি বাসন টাসন সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, আপনাদেরকে দেখালামই। আর বেসিনের ওপরটাতেই আমি বাসন রাখার একটা সেট করেছি। আর সত্যি কথা বলতে কি, অতীব অতীব সাধারণ একদম ছোট্ট একটা ঘর, জানলাগুলো পুরো ভেঙে চুরে গেছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন এই যে জানলাগুলো সব কিন্তু বেঁধে বেঁধে রেখা, মানে দড়ি দিয়ে জানলাগুলোকে বেঁধে রাখা হয়েছে। রেলে অ্যাপ্লিকেশন করে দিলে বা ঠিক করে দিয়ে যায়, কিন্তু এখন খুব ওরা গাফিলতি করে। যেহেতু তমলুকে হচ্ছে এই যে আইডাব্লিউর যে ডিপার্টমেন্ট সেটা, আর আমার হাজব্যান্ড যেহেতু তমলুকে নয়, আমরা কাঁথিতে থাকি, সেই জন্য একটু অসুবিধা হয়। আর এখানে এই যে টুকিটাকি জিনিসপত্রগুলো রেখে দিয়েছি। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের তো বড় একটা বটির দরকারই হয় মাছ কাটার জন্য। আর এখানে রেখেছি এই যে ডাস্টবিনটা, আমার রান্নার টুকিটাকি যে নোংরা এঁটোকাটা সেটা ফেলে দেওয়ার জন্য। আর ঠিক এই কোণটাতে রেখেছি জলের জারটা। এখন জলের বোতলগুলোকে জল ভরে নেবো, চলুন।